মানুষের ভাষায় তোতা পাখির কথা বলা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু বহু ভাষাবিদ হয়ে ওঠা পাখির দেখা কয়জনই বা পেয়েছেন? বাড়ির সিন্দুক পাহারা দিতে ইংরেজি পাসওয়ার্ড শিখিয়ে দেয়া তোতা যদি কিছুদিন পর এসে স্প্যানিশ পাসওয়ার্ড শোনায় তাহলে অবাক হবেন নিশ্চয়ই। এমনই এক তোতা পাখির গল্প থাকছে শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
প্রাণী জগতের একটি আশ্চর্যজনক বিষয় হল পাখির কথা বলা। কথা বলা শেখালে মানুষের উচ্চারিত ধ্বনিগুলো আয়ত্ত করতে পারে পাখি, হোক সে ইংরেজি, বাংলা বা অন্য যে কোনো ভাষা। অনেক ক্ষেত্রে সিন্দুকের পাসওয়ার্ড হিসেবেও ব্যবহার করা হয় পাখির ভাষা। ব্রিটেনের ড্যারেন চিক নামক এক ব্যক্তি পোষেন আফ্রিকান গ্রে তোতা পাখি, আদর করে যার নাম রেখেছিলেন নাইজেল। অনেক পরিশ্রম করে সেটিকে ইংরেজি বলাও শেখান। এরপর অনর্গল ইংরেজিতে কথা বলতে পারত পাখিটি। তবে হঠাৎ একদিন হারিয়ে যায় তার প্রিয় তোতা পাখিটি। অনেক খোঁজখবর করেও পাখিটিকে না পাওয়ায় মর্মাহত হয়েছিলেন ড্যারেন চিক। অবশেষে দীর্ঘ চার বছর পর যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একজন প্রযুক্তিবিদ টেরেসা মিকের কাছ থেকে নাইজেলকে উদ্ধার করেন ড্যারেন চিক। পুরনো প্রভুকে চিনতে ভুল করেনি নাইজেল, কিন্তু তার ভাষা আর ইংরেজি নেই। কিছু সময় ধরে পর্যবেক্ষণের পর ড্যারেন বুঝতে পারলেন তার আদুরে তোতা স্প্যানিশ ভাষায় কথা বলছে, ইংরেজি ভুলে গেছে একেবারে। শুধু স্প্যানিশ ভাষা আউড়ে যাচ্ছে অনর্গল। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.